না দুর্গা।
বলেন।
আমি কি বলতেছি শোনো।
বলেন, সাটাম সাটাম বলেন।
তুমি কি চাইছো আমার কাছ থেকে?
কবুতর খাবো।
কবুতর? কি কবুতর, মাদা না মাদি?
মাদি।
মাদি কবুতর। আচ্ছা, মাদি কবুতর দিলে তারপর কি করবি তুই?
মাদি কবুতর দিলে আর ওর পিছনে নিব না।
পেছনে নিবি না?
জি না।
তো এইটা আগে কইলে তো পাইতি, তাহলে এর পিছনে এতদিন তোমার থাকার দরকার আর কি ছিল? কতদিন থেকে আছো এই ছেলেটার পিছনে?
বয়স্ক হুজুরের জন্য আসতে পারিনি, বলতেও পারি নাই।
আচ্ছা, তাই তো? হুজুর তো আসছে, মনে করো যে একজনকার কথায় আসছে সে এখানে, তো ও তো ছেলেটার ক্ষতি করতে আসেনি, ও তো ভালোর জন্য আসছিল। তো তোমরা তাকে পাথর মারলা কেন? আমার প্রশ্ন হলো এখানে।
আমাদেরকে সুযোগ দিচ্ছে না, আমরা যে কিছু চাবো, আমাদের তো সুযোগ লাগবে।
হ্যাঁ, আচ্ছা, সে সুযোগটা দেয় নাই।
জি না।
এটার কারণ হলো আমি। এটার কারণ কে? আমি নিষেধ করছিলাম, আমি না আসা পর্যন্ত তোমরা যেন এখানে না আসো। এখন আসছো না, এই জন্য আমি আসার সাথে সাথে তোমাদেরকে ডাকলাম। এই জন্য আব্দুল মতিনকে বলছি তুমি চলে যাও, দুর্গাকে ডাকো বা কালীকে যে আছে ওকে ডাকো। কোথায় থাকো তুমি?
চিকরমাটি।
চিকরমাটিতে।
কালী মন্দির।
কতদিন থেকে?
অনেকদিন থেকে, এখানেই আমার স্থান।
এখানে কয়জন আছো তোমরা?
পাঁচজন।
পাঁচজন না আরো বেশি?
পাঁচজন।
পাঁচজন। আচ্ছা, এখন কি কবুতর আজকে দিতে হবে না কালকে?
এখনই খাবো।
এখনই খাবি? আচ্ছা, আর?
আগে আমারটা বিদায় করেন না।
না, ওদেরকে ডাকো, ওদের সাথে কথা বলো।
আমি ওদের আশা পূরণ করতে পারবো না।
ওরা কি চায়?
আমার উপরে আরো আছে।
কে আছে তোমার উপরে?
মা কালী।
কালীকে ডাকো দেখি, ও কি চায় শুনি। একসাথে সবগুলো একসাথে দিয়ে দিব, যাও।
তার লগত ভালো কথা
ছাড়ে দেন না ভাই, কথা বলতে।
বেশি কথা কস।
কালীকে ডাকো, বলো যে হুজুর ডাকছে। কালীকে আসে বলবা যে হুজুরকে যার জন্য আদাব দেয়।
নমস্কার।
নমস্কার।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো।
ভালো না? ওই এর নাম কি জানি? রাকিবের সাথে তোমার কিসের সম্পর্ক বলো দেখি একটু শুনি।
এই ছেলেটাকে আমি উদ্ধার করছি।
তুমিও বলে উদ্ধার করছো, আবার ওই যে ইয়া দুর্গা বললো, ও বলে।
আমি উদ্ধার করছি, আমি বলতেছি আমি উদ্ধার করছি।
আর দুর্গা যে বললো যে ও উদ্ধার করছে।
ছেলেটা তো সে 5 বছর আগেই মারা যাইতো।
তাই? কিভাবে?
কিভাবে কি কোন বিপদে পড়ছিল?
একটা বিশাল বড় মামলায় পড়ছিল ছেলেটা।
তাই?
জি, আমি নতুন হাট থেকে আসছি।
নতুন হাট থেকে? আচ্ছা, পরে তুমি কিভাবে বাঁচাইলা ছেলেটাকে?
ছেলেটা মা মা করে আহ্বান করতেছিল প্রচুর।
আচ্ছা, তারপর?
তখন আমি গেলাম।
আচ্ছা, তারপর?
দেখতেছি ওর পিছনে আবার অনেক।
এই সাবধান, সোজা হও।
পানি খান হুজুর।
আপনি ওখানে ধরতে গেছেন কেন? আপনাকে ধরতে বলছি আমি। আপনি পানিটা ধরতে, পানিটা ধরে থাকবেন। যান যান, মহিলা মানুষগুলো বাইরে যান তো। যান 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 যান, ওদিকে বাইরে যান। এই কালী, সোজা হও, সোজা হও, তুমি সোজা হও, ভালো করে বসো তো। আচ্ছা, দুর্গা তো বললো তার নাকি বলে একটা কবুতর লাগবে, কবুতর দিলে সে নাকি খুশি। তোমার কি চাওয়া বলো?
আমারও সেটাই।
কবুতর একটা দিলে হয়ে যাবে?
জি, আমি তো ওদেরকে নিয়ে আসছি।
আচ্ছা, তুমি হলো ম্যান গুরু।
জি।
আচ্ছা, তোমার উপরে আর কেউ আছে এখানে?
জি না।
আচ্ছা, আব্দুল মতিন এখন কোথায়?
আব্দুল মতিন সাইডে।
হুজুর আছে এখানে?
জি আছে।
তোমরা হুজুরের সাথে বিয়াদবি করছো কেন?
আমাদেরকে সুযোগ দেয় নাই।
ঠিক আছে, আমি বলছি তাকে যে তোমরা আমি না যাওয়া পর্যন্ত যেন ওরা কেউ এখানে আসে তাদেরকে ডিস্টার্ব না দেয়। তোমরা আসলে তো এখন অত্যাচার শুরু করে দিতে, ওই জন্য আমি বলছিলাম যে তোমরা একটু পরে আসবা।
এখন আপনি আমাকে কবুতর খাওয়ান, আমি চলে যাব।
আচ্ছা, কবুতর খাওয়াচ্ছি। আর তোমরা, তোমাদের সাথে আর কয়জন আছে?
পাঁচজন।
পাঁচজনই না? তাহলে তোমাদেরকে একটা কবুতর দিলে তোমরা খুশি তো নাকি?
জি।
আর কিছু দিতে হবে?
জি না।
সোজা হও, বসো, কবুতরের ব্যবস্থা করতেছি, ভালো করে বসো। আপনাদের কবুতর আছে? ধরেন।
হুজুর, এখন
এ বাচ্চা দিলে হবে নাকি ভুরানি লিবা বলো?
মাদি কবুতর লাগবে।
মাদি কবুতরে দিব, সমস্যা নেই।
কিভাবে দেখবো মাদি না মাদা?
কেন, মাদা মাদি চিনো না?
বড়লা বড়লা
মাথার একটা মাদি লাইলে তা বড়লা।
ছোটলা বোঝা যাবে।
ছোট হলেও সমস্যা নাই, বড় হলেও সমস্যা নেই, মাদি হইতে হবে।
খাঞ্জার আছে তো, খাঞ্জার বাচ্চা।
মাতৃ।
তুই বুঝাবো একটা ধরে গোলা পেলা।
সোজা হয়ে বসো না, আমি যেভাবে বসছি ভালো করে বসো।
রনি ওঠা দে, লড়ে গেছি মারে বাউ।
নিজে বসি।
সোজা হয়ে বসো তো। হ্যাঁ, ব্যাস, একদম পিছনে হেলান দিয়ে ধরে রাখেন। এই দেখো কবুতর দেখো চলবে কিনা এটা দেখো।
সিধে সিধে সিধে।
ধরিস রনি, ধরিস।
রক্ত খায় শান্তি হও।
পানিটা দেন। কি নাম ওর?
রাকিব।
রাকিব, রাকিব, সোজা হও। এই কুলি করো তো, কুলি করে পানিটা ফেলো, পানি ফেলে দাও, কুলি করে পানি ফেলে দাও। আরো কুলি করো। আরে ইয়া লাগছে, নাও, সমস্যা নাই।
তুই গুলি কর।
তুমি কুলি করো।
গুলি কর বাবা, গুলি কর।
কুলি করো, কুলি করো। আ করো তো, আ করো। হ্যাঁ, কুলি করো, ভালো করে কুলি করো। ফালাও, পানি ফালাও। আরো ভালো করে কুলি করো। ঝকঝক করে কুলি করো তো।
হুজুর, সাধারণ।